রাত তখন প্রায় 12টা বাজে। শুভ ঢাকার শেষ ট্রেনটা ধরেছিল অফিস থেকে ফেরার পথে। কামরাটা প্রায় খালি, শুধু এক কোণে বসে আছে এক বৃদ্ধা, পাশে তার একটা লাল ব্যাগ। ট্রেন চলতে শুরু করতেই শুভর ফোনে নেটওয়ার্কটা চলে গেল। সে চুপচাপ জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিল। হঠাৎ সে টের পেল বৃদ্ধা তাকে এক দৃষ্টিতে দেখছে। চোখ দুটো অস্বাভাবিক চকচক করছে, যেন অন্ধকারেও জ্বলজ্বল করছে। শুভ হালকা হাসল, ভাবল বয়স্ক মানুষ হয়তো ভয় পেয়েছে। কিন্তু পরের স্টেশনে ট্রেন থামল আর দেখা গেল বৃদ্ধা নেই। শুভ অবাক, ট্রেনটা তো এখনই থামলো, তাহলে তিনি গেলেন কোথায়? ঠিক তখনই শুভর চোখ পড়ল লাল ব্যাগটার দিকে। ব্যাগটা তার সামনেই পড়ে আছে। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে ব্যাগটা খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো একটা পুরনো ট্রেনের টিকিট। তারিখ 25 অক্টোবর 1985। আর টিকিটের নিচে লেখা, শেষ যাত্রী এখন তুমি। ট্রেন তখন আবার চলতে শুরু করেছে, কিন্তু জানালার বাইরে কিছুই দেখা যায় না, শুধু কালো অন্ধকারে দুইটা জ্বলজ্বলে চোখ।